ভালোবাসার মানুষকে পেতে গিয়ে এক নারী এমন এক অমানবিক কাজ করেছিলেন যা গোটা গ্রামকে কাঁপিয়ে দিয়েছিল। লাচ্ছিতে বিষ মিশিয়ে তিনি কেড়ে নেন সতেরো জন নিরপরাধ মানুষের প্রাণ। কিন্তু কেন? সময়টা দু হাজার সতেরো সালের একত্রিশ অক্টোবর। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মালাওয়াট গ্রামে ঘটে এক ভয়াবহ দুর্ঘটনা। মাত্র এক সপ্তাহের মধ্যে সতেরো জন মানুষ প্রাণ হারান, আর আরও অনেকে হাসপাতালে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন। শুরু থেকেও বুঝতেই পারেনি আসলে এর পেছনে কে আছে। কিন্তু তদন্তে সামনে আসে চাঞ্চল্যকর সত্য। এই ঘটনার নেপথ্যে ছিলেন এক তরুণী, নাম আসিয়া বিবি। মাত্র একুশ বছর বয়সে তাকে বিয়ে দেওয়া হয় তার চাচাতো ভাই আমজাদের সঙ্গে। কিন্তু সেই বিয়ে ছিল সম্পূর্ণ তার ইচ্ছার বিরুদ্ধে। কারণ আসিয়া আগে থেকেই দু বছরের সম্পর্ক ছিল শহীদ নামের এক যুবকের সঙ্গে, আর সে চাইছিল তাকেই বিয়ে করতে। কিন্তু পরিবার একদমই রাজি হয়নি। বিয়ের কিছুদিন পর আসিয়া স্বামীর বাড়ি ছেড়ে বাবার বাড়ি চলে যায়। সেখানে শহীদের সঙ্গে তার পুনরায় যোগাযোগ হয়। শহীদ তাকে বোঝায়, যদি আমজাদ না থাকে তবে তারা একসঙ্গে থাকতে পারবে। অবশেষে মায়ের চাপে আসিয়া আবার শ্বশুরবাড়ি ফিরে আসে। সেদিনই সে প্রথম দুধে বিষ মিশিয়ে আমজাদকে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু আমজাদ দুধ পান করতে অস্বীকার করে। সেই দুধ দিয়ে তার শাশুড়ি জৈতুন বিবি দই তৈরি করেন, আর সেখান থেকেই তৈরি হয় লাচ্ছি। কিন্তু কেউ জানত না সেই লাচ্ছি একদিন হয়ে উঠবে মৃত্যুর ফাঁদ। পরদিন গ্রামে ছিল বিশেষ এক অনুষ্ঠান। সবাই মিলে আনন্দ উল্লাসে লাচ্ছি পান করল। মুহূর্তের মধ্যেই শুরু হল বিভীষিকাময় দৃশ্য। একে একে সাতাশ জন অসুস্থ হয়ে পড়ল, মাটিতে লুটিয়ে ছটফট করতে লাগল। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলেও অনেক দেরি হয়ে গিয়েছিল। প্রথম চার দিনের মধ্যেই মারা গেল দশ জন। এক সপ্তাহের মধ্যে সংখ্যাটা দাঁড়াল সতেরোতে। নিহতদের মধ্যে শুধু আমজাদ আর তার দুই বোন নয়, ছিল সাত থেকে বারো বছরের মধ্যে আটটি শিশু। গোটা গ্রাম শোকে স্তব্ধ হয়ে যায়। আসিয়ার আসল উদ্দেশ্য ছিল কেবল স্বামীকে সরানো, কিন্তু তার ভুলের কারণে প্রাণ হারায় অসংখ্য নিরীহ মানুষ। পরে আদালতে প্রমাণিত হয় এ ঘটনার সঙ্গে সরাসরি জড়িত আসিয়া ও তার প্রেমিক শহীদ। আদালত তাদের উভয়কে যাবজ্জীবন কারাদণ্ড এবং জরিমানার সাজা দেয়।